আমি বাগানি করতেছি।
বন্ধুরা ভিউটা দেখুন, এদিক দিয়ে ভিউটা হচ্ছে পাশাপাশি হচ্ছে কন্ডো এবং এইচডিবি হাউসগুলো দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে একটি টাওয়ার আছে, টাওয়ারের উপরে আমরা উঠবো এখন। অসাধারণ এই জায়গাটি, মনোরম একটা পরিবেশ এখানে সবকিছু মিলিয়ে। এই পার্কটি এত বড় যা আপনারা একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। আমরা যাব হচ্ছে এই টাওয়ারে, এই টাওয়ারের উপরে উঠবো এখন, দেখবো এটার উপর থেকে সিঙ্গাপুরের ভিউটা কেমন লাগে। আমরা যাচ্ছি হচ্ছে টাওয়ারের উপরে, ঘুরে ঘুরে উঠবো এখন টাওয়ারের উপরে দেখার জন্য ওপরটা দেখতে কেমন দেখায়। আমার বন্ধু লিওনের সাথে আছি। কুকুর হচ্ছে আমাদেরকে দেখে ভয় পাইছে, এই কারণে ডাকতাছে। ও অসাধারণ এই জায়গাটি বন্ধুরা। উপর থেকে দেখবো সিঙ্গাপুরের ইস্ট কোস্ট পার্কের সি বিচের ভিউটা কেমন লাগে। সবচেয়ে উপরে যেতে হলে কি করতে হবে? এটার উপরে, এটার উপরে মনে হয় এদিক দিয়ে জায়গা আছে।
নিচে তো উঠতে হয়।
আমরা যাব।
ও
Oh shit, we have to go down if you go to the top floor. If you are go there,
এই উপরে উঠতে very long না।
exit নাই এটার। এটার উপরে উপরে যেতে হলে আমাদেরকে নিচ থেকে উঠতে হবে একেবারে। এদিক দিয়ে কোনো রোড না এটার ভিতরে ওঠার। টাওয়ারের উপরে যেতে হলে টাওয়ারের উপর থেকে হচ্ছে ভিউগুলো দেখা যাবে। ও অসাধারণ একটি জায়গা। টাওয়ারের উপরে যেতে হলে মনে হয় নিচে যেতে হবে না, নিচের থেকে উঠ।
হ্যাঁ, নিচে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠা যাবো না লক করা কে জানে, দেখতে হইব।
Okay, let's see we can go or not. জায়গাটা দেখুন এখান থেকে অসাধারণ। ওইটা হচ্ছে কার পার্কিং, আপনারা কিন্তু এফ টু কার পার্কিংয়ে পার্কিং করে রাখতে পারবেন, ফ্রি পার্কিং এটা। আজকে তো আমরা কোনো দেখলাম না এটা টাকা কাটার কোনো অপশন, সো এটা হচ্ছে ফ্রি একেবারে হচ্ছে সিঙ্গাপুরের ইসিপি হাইওয়ের সাথে হচ্ছে এটা। দেখবো এটার উপরে যেতে পারি কিনা আমরা নিচ থেকে। এখন যাবো হচ্ছে নিচে, নিচ থেকে হচ্ছে এটার উপরে ওঠার চেষ্টা করবো এখন।